এটি অধিকারের বিষয় আজকে আজকে পৃথিবী যারা পরিচালনা করছে তারা যারা মানবতার ফেরিয়ালা সেই মানবতার ফেরিয়ালার আজকে একটি মানব জাতির একটি অংশকে যেভাবে জেনোসাইড করে যেভাবে মানে গণহত্যা করে নিঃশেষ করে দিচ্ছে অথচ তাদের মানবতার কোনো মানে জাগ্রত হচ্ছে না তাই আর আজকে দেশে দেশে বিশ্বের দেশে দেশে মুসলিম শাসকেরা তাদের মুখে কুলু বেটে আছে আমরা তৌহিদি জনতা ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করতে চাই যে ওই ফিলিস্তিনের মাটিকে আমরা স্বাধীন করবো ইনশাল আর আজকের এই সংক্ষিপ্ত পথসভা এবং প্রতিবাদ সভায় আমাদের সামনে আপনাদের সামনে আরও অনেক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন এই আই আমি খুব সংক্ষিপ্তভাবে আমার দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই আমি মোহাম্মদ খুরশুদ আলম জোয়ারদার প্রাক্তন শিবিরের দায়িত্বশীল কুমারখালী উপজেলার আমার বাড়ি ও দুর্গাপুরে আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি আসসালামু আলাইকুম রহনতুল্লাহ সংগ্রামী জনতা এপার জায় আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট আমাদের স্নেহের কুমার কালীর সন্তান শাকিল আহমেদ তিয়াস শাকিল আহমেদ তিয়াসকে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আসসালামু আলাইকুম তৈরি জনতা আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জামাতি ইসলামী কুমারখালী উপজেলা পৌরসভা সহ বাংলাদেশ বাংলাদেশ বিএমপি জাতীয়তাবাদী দল বিএমপি হেফাজত ইসলাম গণ অধিকার সহ কুমারখালী আম জনতা আর উপস্থিত আছেন আমার খুবই প্রিয় মুখ যার সাথে ষোলো বছর একসাথে এই রাজপথে সংগ্রাম করেছে জামাত ইসলামের নায়বে আমের জনাব আফজাল হোসেন ভাই প্রিয় বন্ধুগণ আমি স্পষ্ট ভাবে দেখতে পারি আমি স্পষ্ট ভাবে দেখতে চাই আমাদের আবার আবাবিল হয়ে যাবে ইসলাম মিথ্যা হতে পারে না ইসলাম পৃথিবীর একমাত্র সত্য ধর্ম ইসলাম নিয়ে যারা বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত হচ্ছেন তারা ধ্বংস হয়ে যাবে ওই জেলে জালিমের থেকে বিশ্ব শাসনের নেতৃত্ব হবে ওই রাফা ওই রাফা শহরকে আপনারা দেখেছেন ফিলিস্তিনের রাজধানী রাফা শহরকে বিস্তীর্ণভাবে ধ্বংস করার যে নীল করেছে সেই রাফা শহর ধ্বংস হবে না আমরা রাফাকে ভালোবাসি আমি ব্যক্তিগতভাবে রাফা শহরকে কতটুকু ভালোবাসলে আমার আপন ছোট ভাইয়ের নাম রাফার নামে নামকরণ করেছিলাম প্রিয় বন্ধুগণ আমি শেষ করব শুধু একটি কথা বলে আগামী যে কোনো সময় যদি বাংলাদেশ থেকে তারা নিজের জীবন হলেও সেই ইসরায়েলকে ধ্বংস করে ফিলিস্তিনি আবার পুনরুদ্ধার করবে সংগ্রামে উপস্থিতি এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন